এই তালাইটার নাম হচ্ছে বেনাঝোর। তো আজকে আমি এই তালাইটারই ডিজাইনের ভিডিও দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো চলো তার আগে কিছু কাজ আছে, তো সেগুলো সেরে নিই। তো আমি এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, তো জাস্ট বিরাজটাই হয়েছে। তো সকালে আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, তো চলো সকালের খাবারটা বানিয়ে নিই। তো তারপরে তোমাদেরকে ডিজাইনের ভিডিওটা দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখানে দেখতে পাচ্ছ সকালে উঠি আমি চাউমিন বানাচ্ছি। তো মাম্মামের বায়না, তো কালকে রাতেই বলে রেখেছে, তো সকালবেলাতেই যেন আমি মাম্মামকে চাউমিন বানিয়ে দিই। তো সেই জন্যই দেখতে পাচ্ছ এখানেতে আমি কোনো কাঁচা লঙ্কা বা কোনো লঙ্কাই ব্যবহার করিনি। আর এখানে দেখো আমি কোনো কিছু মশলাই ব্যবহার করিনি, তো জাস্ট শুধু তেলটাই দিয়েছি। তো তার উপরেই চাউমিনটা দিয়ে দিয়েছি। তো দিয়ে মশলাটা দিয়ে দেখো এখানে ভেজে নিচ্ছি, তো কারণ মাম্মাম খাবে, তো সেই জন্যেই। আর এখানে তো নুন তো দিতেই হবে। তো আমি বানিয়ে নিয়ে দেখো এখানে হটপটের মধ্যে ভরে দিচ্ছি। তো আমার চাউমিনটা বানানো হয়ে গেছে। তো মাম্মাম তো এখন উঠে নে, শীতের বেলা, তো স্কুল থাকলে তো মাম্মাম সকাল সকাল উঠে পড়ে। তো আজকে হচ্ছে স্কুল নেই, রবিবার, তো সেই জন্যেই একটু দেরি করেই তুলবো। আর প্রচণ্ড আমাদের এইদিকে সকালের দিকটাই কুয়াশা দিচ্ছে, তো সেই জন্যেই মাম্মামকে একটু বেলা করেই তুলবো, তো যাতে চাউমিনটা ঠান্ডা না হয়ে যায়। তো সেই জন্যে এখানে আমি হটপটের মধ্যে ভরে রাখছি। তো মাম্মাম উঠুক, উঠলে পাড়া তো মাম্মামকে দেবো। তো আমি তোমাদের দাদাভাই মা, তো আমরা তো চাউমিন খাবো না, তো সেই জন্যে এখানে দেখো আমি কটা ফুরুলি বানিয়ে নিয়েছি তো মুড়ি খাওয়ার জন্য। আমার বড় মশাই তো এরকম বেসন ফুরুলি দিয়ে মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যে বানিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছি এখানে বেসনটা আমি পাতলা করে ঘুলে করেছি। তো পাতলা করে ঘুলতে হবে, নুন, শুকনো লঙ্কা আর খাবার সোডা দিয়ে পাতলা করে ঘুলে এভাবে বানালে তো তবেই তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে, তো তা না হলে খাবে না। তো এখানে দেখো নিয়ে নিয়েছি মুড়ি, আর সাথে আছে লাল চা। তো এই দিয়ে হবে আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া। তো সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকেও খাইয়ে দিয়েছি, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিল। তো তোমাদের দাদাভাই দেখো এখানে চিকেন নিয়ে এসেছে, তো আজকে আমি চিকেন রান্না করব। আর এদিকে দেখো আমাদের ঢ্যাঁড়স গাছটায় করা ঢ্যাঁড়স ধরেছিল, তো সেগুলো আমি তুলে নিয়ে এসেছি, তো সেদ্ধ করব।
এই ঢ্যাঁড়সগুলো। আর এখানে দেখো ফ্রিজ থেকে আমি কাঁচা লঙ্কা টমেটো বের করে নিয়েছি, আর কটা পেঁয়াজও আমি এখানে দেখো ছুলে রেখেছি তো চিকেনটা রান্না করার জন্য। তো আজকে আমি চিকেনটা আলু দিয়ে বানাবো, তো সেই জন্যই দেখো কটা আলুও আমি বের করে নিয়েছি। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, তো তার সাথে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, তো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে সেই পাতলা ঝোলটা তো এই শীতকালে ভীষণ ভালো লাগে আমার। তো সেইভাবেই আজকে ভাবছি চিকেনটা আমি রান্না করব। তো চলো আমি আলুগুলো আর টমেটোগুলো বুনিয়ে নিই। তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলুগুলো বোনানো হয়ে গেছে, আর তার সাথে দেখো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, তো এগুলো আমি বুনিয়ে ফেলেছি। আর তার সাথে সাথে দেখো এদিকে আমি আদা রসুনের পেস্টটাও বানিয়ে নিয়েছি। তো চলো রান্না বান্নাটা করে নিই, তো তারপরে তোমাদিকে আমি তালাইয়ের ডিজাইনটা দেখিয়ে দেবো। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, তো চলো এবার তোমাদেরকে আমি তালাইয়ের ডিজাইনটা দেখিয়ে দিই। আর কি রান্না করলাম তো সেগুলো তো তোমরা দেখতেই পেলে। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল আর হচ্ছে ঢ্যাঁড়স ভাতে। তো এই দিয়ে হবে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো চলো তালাইটা দেখাচ্ছি, তো তোমরা একটু তালাইটা দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে তালাইটা দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে বেনাঝোর। তো তালাইটি কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো দেখতে পাচ্ছ তো পুরো তালাইটা হচ্ছে রঙের পাতা দিয়ে বোনা আছে, তো পুরো তালাইটা একই রকম। তো দেখতে পাচ্ছ তো এখানে তিনটে কালার দিয়ে বানানো আছে, গোলাপি, সাদা আর বেগুনি। তো অন্য অন্য তালায় সাদাটা বেশি দেওয়া থাকে, আর গোলাপি আর বেগুনি তো এই কালারগুলো একটু কম দেওয়া থাকে। তো এই তালাইটা হচ্ছে পুরো তালাইটা দেখতে পাচ্ছ গোলাপিটা বেশি দেওয়া আছে, তো গোলাপি কালারটা বেশি দিয়ে এই তালাইটা বোনা আছে, আর সাদা আর বেগুনি এগুলো একটু কম দেওয়া আছে। তো পুরো তালাইটা হচ্ছে গোলাপি কালারের মেঝে আর সাদা আর বেগুনির ফুল। তো তালাইটা কিন্তু আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া, দু পাটির ফুল, ডাইনে বাঁয়ে গোড়া। তো তালাইটা দেখতে কিন্তু যতটা সুন্দর, বুনতে কিন্তু খুবই খুবই সহজ। তো তোমরা গোড়াটা না দেখলে বুঝতে পারবে না তো তালাইটা কতটা সহজ। তো তোমরা যদি একবার গোড়াটা দেখো তো তাহলে বুঝতে পারবে যে এত সুন্দর তালাইটার গোড়াটা এতটা সহজ। তো প্রত্যেকটা মানুষই তো যারা খুব একটা ভালো তালাই বুনতে পারে না, তো তারাও এই তালাইটা নিমেষের মধ্যে বুনে দিতে পারবে। তো কোনো ঝামেলাই নেই এই তালাইটা বোনার। আর তালাইটা তোমরা দেখো কতটা সুন্দর দেখতে পাচ্ছ। তো তালাইটা কিন্তু দেখো যতটা লম্বাটা আছে তো ততটা চ্যাপটা আছে। তো তালাইটা কিন্তু ভীষণই বড় আছে। তো পুরো দেখো আমার মাটির দুয়ারটা পুরো ভর্তি হয়ে গেছে তো এই তালাইটাতে। তো তালাইটা কিন্তু দেখো দুধারে কোনো সাদা পাটি দেওয়া নেই, আর তালাইটায় কিন্তু গোড়াতে বা ডগেতে তো এই দুদিকেও কিন্তু কোনো পয়রা খুপির পাটি দেওয়া নেই, আর কোনো সাদা পাটিও কিন্তু দেওয়া নেই। তো এই তালাইটা একই রকম ডিজাইন দিয়ে পুরো তালাইটাই বোনা আছে, একদম লম্বা দিক থেকে চ্যাপটা দিক পুরো তালাইটাই। তো তাতে কিন্তু তালাইটা দেখো দেখতে ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা। তো চলো তালাইটা তোমরা একটু দেখে নাও। আর এখানে দেখো দেখতে পাচ্ছ তো তালাইটা হচ্ছে বেশ সুন্দর। তো তালাইটা গোলাপি কালারের পাতাটা বেশি দেওয়া আছে। তো চলো তোমরা একটু দেখে নাও তো এত বড় তালাইটাই তো মোট কটা পাটি দিয়ে বানানো আছে। তো কটা পাটি দিলে এত বড় একটা বড় তালাই বানানো হবে। তো এখানে দেখো আমি তোমাদের একটু গুনে দেখিয়ে দিই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তো 20টা পাটি দিয়ে দেখতে পাচ্ছ এত বড় একটা তালাই হয়ে যাচ্ছে। তো মাত্র 20টা পাটি লাগছে, তো তাতেই দেখো এত বড় এত সুন্দর একটা তালাই হয়ে যাচ্ছে। তো তালাইটা হচ্ছে খোপ খোপ করে রঙের পাতাগুলো খাওয়াতে হচ্ছে। তো তাতে তো তালাইটা বোনাটা খুবই এগোবে। তো কখন যে তালাইয়ের পাটিগুলো বোনা হয়ে যাবে তো তোমরা বুঝতেই পারবে না। তো ঠিক যেমন আমিও বুঝতে পারিনি, তো আমি তো বুনেছি, তো আমিও বুঝতে পারিনি তো কখন যে তালাইটা বোনা শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি, তো বুঝতেই পারছিলাম না। তো রঙের পাতাটা খোপ খোপ করে খাওয়াচ্ছি, তো খুব তাড়াতাড়ি তালাইটা বোনাটা এগাচ্ছিলো, তো সেই জন্যেই। তো চলো আমি আর ভিডিওটা বড় করছি না। তো তালাইটা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন খুব সহজেই পৌঁছে যায়। তো তোমাদের একটা শেয়ার কিন্তু এই ভিডিওটার জন্যে অনেক উপকারী। তো আশা করি তোমরা এই উপকারটা করবে। তো কারণ তোমাদেরকে আমি এত সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন, তালাইয়ের গোড়া দিই, তো সেই জন্যেই তো অন্য কেউ এত সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন গোড়া দেখার একটু সুযোগ করে দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো, বাই।